হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম আরও একটি নতুন ব্লগে। আমি আমার মেয়ের জন্য একটা শাড়ি অর্ডার করছিলাম গায়ে হলুদের জন্য। আমার মেয়ে গায়ে হলুদের জন্য পরবে ওর ফুপির বিয়েতে, এই জন্য একটা শাড়ি অর্ডার করছিলাম। এই যে দেখেন শাড়িটা, আসলে আমি ঠিক যেমনটা অর্ডার করছিলাম ঠিক সেমনটাই পাইছি। আমি আগে কখনো অর্ডার করিনি অনলাইনে, কারণ অনলাইনে আমার হচ্ছে ভালো লাগে না। আসলে এই রেডি শাড়িগুলো অনলাইন ছাড়া কোনো মার্কেটে পাওয়া যাচ্ছে না, এই কারণে আমার অনলাইন থেকে এটা কেনাকাটা। শুধু এই মেয়ের জন্যই একটাই কেনাকাটা করছি আমরা অনলাইন থেকে। আর এখন আমরা হচ্ছে এই শাড়িটার জন্যই আমরা অপেক্ষায় ছিলাম, এখন শাড়িটা হাতে পাইছি। এখন আমরা শ্বশুর বাড়িতে আমি যাব কিছুক্ষণের মধ্যেই। শাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার কারণ হচ্ছে একটাই, শাড়িটা আমাকে ডেলিভারি ম্যান দিয়ে বলছে যে আপনি ভালো করে দেখেন। আমি দেখার সময় এই ভিডিওটা করছি, কিন্তু তারপরেও একটা জিনিস আমাকে ভালো লাগে নাই, সেটা হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা হচ্ছে উল্টো করে বানাইছে, এই কুচিগুলো থাকতো হচ্ছে গলার পিছনে, কিন্তু এখানে কুচিগুলো হচ্ছে সামনে পড়ছে। আমি হচ্ছে ব্যাগ পাতি গোছ করব শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। এই যে সব কিছু আমি বের করে নিছি। বিয়ে বাড়ি বলে কথা, অনেক জিনিস নিতে হবে, এই কারণে আমি ব্যাগ গোছাবো। তাই আগে থেকে কি কি জিনিস নেব আমি সেগুলো সব রেডি করে বিছানার মধ্যে রাখতেছি। আমার শ্বশুরবাড়ির বিছানাতেও আমার তেমন কিছু নাই, সব কিছুই আমি সাথে করে নিয়ে আসছিলাম। ঘরে তেমন জিনিসপাতিও নাই। আমি ঘরটাও দেখাচ্ছি। আমি চলে আসছি আমার শ্বশুরবাড়িতে। এটা হচ্ছে আমার রুম। আমার রুমের পরিস্থিতি দেখাচ্ছি, দেখেন কি পরিস্থিতি। মানুষ না থাকলে ঘরের পরিস্থিতি এমনটাই হবে, এটাই স্বাভাবিক। মানুষ না থাকলে এরকমই হয়। দেখেন আমার বিছানার মধ্যেও কিছু নাই, শুধু আমার এগুলো এই খাটটাই আছে, আর ওই পাশে সুকেস আছে এগুলো, তাছাড়া আর কিছুই নেই আমার ঘরের ভিতর। আজ আর নয়, খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন।